এই এটা ভাল লাগলো না বিষয়টা। এখন ম্যাচ কার কাছে আছে? ম্যাচ দাও,
ওই দেখছে তোর পকেট মোর দেখ।
ইয়ে দাদা তুমি এটা আমার এটা কেমনে ভাবলা?
মজা করে তো রাখতে পারো, মজা করে তো রাখতে পারো।
চেক কর, আরো চেক কর, সন্দেহজনক চেক কর।
দেখছে আমার ব্লেজারের পকেটে।
এটা একটা কথা কইলে দেখো যে
হ্যাঁ
এই যে এর পকেটে আর নাতি দে মার।
এটা বেল্লালি এনে রাখছাল, এই ম্যাচটা ওইটাই নিচে আমি দেখছি।
টাউট কমু তোর বেদব।
এই কামটা মারি।
তাহলে বেলালে জ্যাকেটের বগলে গেল কি রে?
হালা হলে কান্না রে হালা। তোর কাকা কইছে আও।
কিরা
তোর কাকা
হয়েই গেল গা।
কে কি কয়?
দম কয় কথা।
ব ব ব ব কয়দিন না তাইলে পারুম পাগলা।
জীবনে যেন থামছে না, জীবন গেল থেমে, জীবন আমার থেমে গেল ভুল মানুষের প্রেমে। অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা। একটি বছর হয় আমার কাছে একটি দিনকে বছর মনে হয়।
গান কত তো লাগছে, ভাল লাগতেছে না। আইলা যাইলা জিনিস মনে করে গেলে খারাপ লাগে, অস্থির অস্থির লাগে। মাইন্ড করলা
না, যে ট্রেন আমাকে ছেড়ে চলে গেছে সে ট্রেন আমার জন্য ছিল না।
অস্থির অস্থির কাটে না।
যে ট্রেনে আমি চড়বো সেই ট্রেন হয়তো স্টেশন পর্যন্ত আসেইনি। সে ট্রেন স্টেশনে আসলে আমি আর দেরি করব না, এবার উঠে পড়ব। ওঠা দরকার। সংক্ষিপ্ত এই জীবনে বহুবার প্রেমে পড়েছি, ভালোবেসেছি ওই সব মানুষকে যে সব মানুষ আমাকে ভালোবাসে। ওই যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। আহ কি বিস্ময়কর তাহার রূপ, সে সূর্যের চেয়েও তীব্র। ওই জায়গায় ফাটাইছে, এই জায়গায় গন্ধ আসতেছে। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র। তবে তুমি অন্য কাউকে ভালোবাসো, সেটা আমার দুর্ভাগ্য। তবে আমি তোমায় ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য।